দেখুন আমাদের দক্ষিণ বুরুজ বাগান, আমাদের প্রাণপ্রিয় দক্ষিণ বুরুজ বাগান গ্রামের গ্রামের ভিতরেই হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তা দিয়ে আগে পানি হলে যাওয়া যেত না এমনি দিয়ে, এত পরিমাণ কাদা, হেঁটু পর্যন্ত প্যান্ট গোটাই তাই যাওয়া লাগতো। যাই হোক, এখন আর যাওয়া লাগবে না, রাস্তার কাজ প্রায় সম্পূর্ণ শেষ হয়ে গেছে, ওই পর্যন্ত গেছে। আর এখান থেকে রাস্তা একদম আমাদের পিচ রাস্তার সাথে সংযুক্ত হয়ে গেছে। রাস্তায় বালি ফেলেছে। আশা করি যদি পিচ বসানো হতো তাহলে আরও সুন্দর হতো। যেহেতু বাজেট কম ছিল তো তাই হয়তো এমন হয়েছে। পরবর্তীতে এটাও আজীবন তো আল্লাহ দিলে আপনার এটাও পিচ হয়ে যাবে আর কি। দেখুন অনেক সুন্দর লাগছে, হাঁটতেও ভালো লাগছে, নতুন রাস্তায় হাঁটতে ভালোই লাগে। এখান থেকে যে সম্পূর্ণ দেখাতে পারবো না, যেহেতু বাসা আমার এমনি যেতে হবে, এই রাস্তাটুকু কাঁচা রয়েছে, কিন্তু এখান থেকে একদম ওই যে পিচ রাস্তা দেখছেন ওই পর্যন্ত একদম মানে এইভাবে ইটির সলিং দিয়ে বালি ফেলানো আছে। অনেক সুন্দর, আসবেন, আসলে দেখতে পারবেন।